হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? দেখো রান্না করতে চলে এসেছি। তো রান্না করব আমি আজকে রিঠে মাছ রান্না করব। এই দেখো আমি একটু নুন হলুদ মাখিয়ে রেখেছি রিঠে মাছগুলোতে, বুঝেছো? তো দেখো আমি রান্না করি, তোমরা দেখো। কড়াইটা তো বসিয়ে দিয়েছি, গরমও হয়ে গেছে। দেখো আমি তেল দিয়ে দিচ্ছি। আমি নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, তো একটুখানি সর্ষের তেল মাখিয়ে নেবো, প্রচণ্ড পরিমাণে ফাটে তো। কাঁচা তেলটা একটু মাখিয়ে নিচ্ছি। এই তো কড়াইতে দিতে দিতেই ফাটে এই মাছ, প্রচণ্ড পরিমাণে ফাটে। যারা যারা এইসব মাছ খাও তারা সবাই তো জানো, আর যারা না খায় তারা জানে না, কিন্তু এই মাছ প্রচণ্ড পরিমাণে ফাটে ভাজতে গেলে। তোমরা দেখতেই পাচ্ছ আমি দূরের থেকে দিলাম, আমি ঢেকে দেবো। ঢেকে না দিলে দেখো বন্ধুরা, এবার আমি উল্টে দিই মাছগুলো। আমি আবারও ঢেকে দেবো। এইভাবে মাছগুলো সব ভেজে নেব। দেখো বন্ধুরা, মাছগুলো আমার ভাজা হয়ে গেল। মাছ ভাজতে গিয়ে ফেটে টেটে কি অবস্থা, এত ফাটে এই মাছ। এই দেখো সব ভাজা হয়ে গেছে মাছ। জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি আমি।
আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো আমি ভালো করে ভেজে নেব। দেখো আলুগুলো ভাজা হয়ে গেল। এই দেখো আমি এবার এই পেঁয়াজগুলো দিয়ে দেবো, এই তেজপাতাগুলোও দিয়ে দেবো। দেখো পেঁয়াজগুলো দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম। এই দেখো ওই গোটা গরম মশলাগুলোও দিয়ে দেবো।
টাইম নেই তো, 2টো বাজে এবার। এখনো খাওয়া বাকি আছে, রেডি হওয়া বাকি আছে, আমাদের 3:30টেই বাজবে।
দেখো হলুদ দিয়ে দিচ্ছি একটু।
ফলোয়ার বেড়েই যাচ্ছে।
দেখো আলুটা ভাজা হয়ে গেছে আমার। এরপর আমি দেখো মশলা বেটে রেখেছি, মশলাটা দিয়ে দেবো। আমি এর মধ্যে মশলা দিয়েছি জিরে, আদা, কাঁচা শুকনো লঙ্কা আর রসুন দিয়ে বেটে নিয়েছি, আর অর্ধেক টমেটো দিয়েছিলাম, দিয়ে বেটে নিয়েছি। এবার ভালো করে কষিয়ে নেব মশলাটা।
লঙ্কা তো দেবে।
দেখো মশলাটা প্রায় কষানো হয়ে যাচ্ছে। এবার আমি লবণ দেব।
এক জায়গায় বন্ধ হয়ে আস্তে আস্তে।
এখন পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। এবার আবার আরেকটু কষিয়ে নেব। হলুদ দিলাম, লবণটা দিয়ে নিলাম, আর একটু লাগবে হলুদ। তো দেখো কষানোটা তো আমার হয়েই গেল। এবার জল দিয়ে দেবো। দেখো আমার তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে।
জল দিয়ে দিচ্ছি, আমার হয়ে গেছে মশলাটা কষানো। আমি বেশি করে জল দেবো কারণ মাছটা অনেক ফোটে, বেশ খানিকটা ফুটবে মাছটা, অনেকটা বড় মাছ, তার জন্য আমাকে একটু জলও বেশি করেই দিতে হবে। দেখো ঝোলটা ফুটে গেছে, আমি মাছটা দিয়ে দেবো এবার। এখনই যদি মাছটা না দিই তাহলে মাছটা সেদ্ধ হতে চাইবে না, এই মাছ খুব ফোটে, সেই জন্য ঝোলটা ফুটে উঠেছে, আমি মাছটা দিয়ে দেবো। একসাথে আলু মাছ সবই সেদ্ধ হবে। আর ভালো করে সেদ্ধ না হলে পরে মাছ খেতে ভালো লাগে না। দেখো মাছটা ফুটছে, আমি একটু ঢেকে দেবো। দেখো তরকারিটা আমার কত কী অবধি আছে। এই দেখো তরকারিটা ফুটছে, এই অর্ধেক মতন হয়েছে, আরও অর্ধেক এতটা হবে। এই দেখো, দেখেছো মাছটা অনেক ফোটে, আরও বেশ খানিকটা হবে। আর দেখো এদিকে পাশে নিম পাতা ভেজে নিলাম। নিম পাতাটা কী দিয়ে খাবো সেটা তোমাদেরকে খাওয়ার সময় দেখাবো, এখন ভেজে নিলাম। তো তরকারিটা আরেকটু হোক, দেখি মাছের ঝোলটা কত অবধি হলো। দেখো মাছের তরকারিটা আমার হয়ে গেছে। তোমাদের তো আগেই বললাম মাছটা খুব ফোটে, একটু বেশি টাইম লাগে। তো দেখো হয়ে গেছে। আমি তো কতটা জল দিয়েছিলাম তোমাদের দেখালাম, দেখো কতটুকু করে ফেলেছি। তো এই দেখো গরম মশলা দিচ্ছি। দেখো তরকারিটা হয়ে গেছে আমার, নামিয়ে নেব।
এই দেখো, এই দেখো হয়ে গেছে তরকারিটা। দেখো তোমরা খেতে বসে গেছি, সবার থালা নিয়ে নিয়েছি। এই দেখো পরপর সব সাজিয়ে। তো ভাত বাড়বো, এই যে ভাত বেড়ে নিচ্ছি। আজকে কি কি রান্না করেছি জানো? দাঁড়াও ভাতটা বেড়ে নিয়ে তোমাদের সব দেখাচ্ছি। এই দেখো ভাত বেড়ে নিলাম, এক এক করে তোমাদের দেখাই। এই দেখো নিম পাতা দিয়ে আর আলু সিদ্ধ দিয়ে করেছি, নিম পাতা ভেজে আলু সিদ্ধ দিয়ে মাখা করেছি। তারপরে এই দেখো গোটা গোটা পটল করেছি সর্ষে লঙ্কা বেটে। এই যে মাছের ঝোল তোমাদের তো দেখালামই, রান্না করলাম। আর করেছি চাটনি। এই দেখো আর কিছু রান্না করিনি, এইগুলো দিয়েই সব খাওয়া দাওয়া হবে। তো এরা সবাই বসে পড়ে গেছে, এখন শুধু তোমার দাদা আসতে বাকি, ও স্নান করছে। তো আমরা খেতে বসে পড়েছি, খিদে লেগে গেছে, ভাত বেড়ে নিলাম। তোমাদের দাদা আসলেই ওর ভাতটা বেড়ে দেবো। তো আমরা খেতে শুরু করি, আমাদের আজকে খুব খিদে লেগে গেছে। তো খাওয়া দাওয়া সেরে নিই। তোমাদের যদি কারোর কারোর বাকি থাকে তোমরাও খেয়ে দিয়ে নাও, আর যাদের হয়ে গেছে তাদের তো কোনো ব্যাপার নেই, দুপুরবেলা রেস্ট করো। দেখো আমরা বেরোলাম, যাচ্ছি ঘুরতে এক জায়গা। কোথায় যাচ্ছি তোমাদের সেখানে গিয়েই বলবো। এই দেখো রাস্তা, দাঁড়াও বাস বেরিয়ে গেল। তো আমরা যাচ্ছি, কোথায় যাচ্ছি সেখানে গিয়েই তোমাদের দেখাবো, বলবো।
লাফাচ্ছে পুরো ফোনটাকে ধরে নিয়ে।
ততক্ষণ এটা সিক্রেট থাক।
ঠিক করে ধরিস ফোন। লাফাক লাফাক।
দেখো গোলু, মা, আমরা সবাই আছি। এই দেখো আমার বোন, আমার মেয়ে, আমি, আমরা এক সাইডে বসে আছি।
আমাদের রাস্তায় যাচ্ছে। হ্যাঁ,
তো যাই ঘুরে আসি, তোমাদের গিয়ে তারপরে বলছি কোথায় আসলাম। তোমরা দেখলেই বুঝে যাবে যে কোথায় গেছি, কিন্তু তবুও বলবো সেখানে গিয়েই।
বলছে ঘোড়া বম্মাদের রাস্তায় যাচ্ছি আমার ঘেরে।
এই দেখো এখানে সব পাট, দেখো আমি গ্রামের মধ্যে দিয়ে যাচ্ছি তো। এই দেখো গরু, এই দেখো ছাগল। আমাদের ওদিকটা তো এই সমস্ত নেই। তো দেখো পেছনে দেখো মাঠ, ওই দেখো এখন পাটের সময়, দেখো সব জায়গায় মাঠ ধুয়ে ধুয়ে রেখেছে। দেখো ফাইনালি জায়গায় চলে এসেছি। দেখো তোমরা চিনতে পারো নাকি কোথায় এসেছি আমি। প্রায় চলে এসেছি, নামবো নামবো করছি। তো দেখো তোমরা চিনতে পারো নাকি কোথায় আসলাম।
সব এখানে ইউটিউবার।
দেখো চলে এসেছি আমরা,
সব ছেলে পিলে আসছে সব বাইক নিয়ে।
দেখো চলে এসেছি আমরা।
এটা একটা মালগাড়ি।
দেখো কোথায় আসলাম, তোমরা দেখে নিশ্চয়ই চিনতে পেরে গেছো যে কোথায় এসে নামছি। দেখো কি সুন্দর লাগছে বন্ধুরা, দেখো পুরো রাস্তাটা আমি তুলছি এইভাবে। সূর্যটা দেখো কি সুন্দর লাগছে।